Hi guys, good evening. Solana versus Ethereum, এই দুটো কয়েনের মধ্যে কোন কয়েনটা আগামী দিনে ভালো রিটার্ন জেনারেট করতে পারে, আজকের ভিডিওতে আমরা সোলানা এবং ইথেরিয়ামকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করব, তার সাথে আলোচনাও করব। আপনারা যদি ভালো করে দেখেন, অল ওভার ওয়ার্ল্ডে যত ক্রিপ্টো কারেন্সি রয়েছে, মানে বিশেষ করে অল্ট কয়েন এবং মিম কয়েন, বেশিরভাগ অল্ট কয়েন এবং মিম কয়েনগুলো এই সোলানা এবং ইথেরিয়াম ব্লকচেনের উপর বেস করে মার্কেটে সার্ভাইভ করে। কিন্তু যদি দেখা যায় মার্কেট ক্যাপের দিক থেকে সোলানা এবং ইথেরিয়াম কয়েন মার্কেট ক্যাপে গিয়ে আপনারা একটু দেখে নেবেন যে টপ 5 কয়েনের মধ্যে রয়েছে। কিন্তু সোলানা 2023 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত আমরা দেখেছি মোটামুটি 10x রিটার্ন জেনারেট করে দিয়েছে, কিন্তু ইথেরিয়াম সেই লেভেলে রিটার্ন জেনারেট করেনি। আজ থেকে কিছুদিন আগে মোটামুটি জানুয়ারি মাস নাগাদ সোলানা এবং ইথেরিয়াম একটা ভালো লেভেলে রিটার্ন জেনারেট করেছিল, কিন্তু জানুয়ারি মাস থেকে 2025 সালে মোটামুটি আমরা ডাউনফল দেখেছি সোলানা এবং ইথেরিয়ামের ক্ষেত্রে। কিন্তু ইথেরিয়াম যে লেভেলে ডাউনফল হয়েছে, সোলানা কিন্তু সেই লেভেলে ডাউনফল হয়নি। কিন্তু কথা হলো যে আগামী দিনে বর্তমান সময় সোলানা এবং ইথেরিয়ামের প্রাইস যেখানে বিলং করছে, আগামী দিনে এখান থেকে কী ধরনের মুভমেন্ট আমরা দেখতে পারি, তার অল টাইম হাই একটা এক্সপেকটেশন কি রাখা যেতে পারে, আজকের ভিডিওতে আমরা এই নিয়ে ডিটেলসে আলোচনা করবো এবং অ্যানালাইসিস করব। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনে না যেরকম আপনাদেরকে বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা গ্রো ক্রিপ্টোর টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর প্রতিদিনে নেয় আমার একটা ডিসক্লেমার তো সাধারণত থাকেই ভিডিওতে। আপনারা জানেন crypto market high volatile market, এই মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন অথবা কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেবেন। জাস্ট আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন শেয়ার করি বা টেকনিক্যাল অ্যানালাইসিস যতটুকু বুঝি, মানে দীর্ঘদিনের অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করি, তো আপনারা একটু স্টাডি বা অ্যানালাইসিস করে নেবেন। ওকে, তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় সোলানা এবং ইথেরিয়াম যে পজিশনে বিলং করছে, এখান থেকে নেগেটিভ পজিটিভ বিশেষ করে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে। মার্কেট বর্তমান সময় কিন্তু টোটালি একটা সাপোর্ট এরিয়াতে রয়েছে। তো আমরা চার্টের মাধ্যমে মানে ট্রেডিং ভিউতে গিয়ে দেখলে আশা করি মার্কেট সম্পর্কে একটা আমাদের ধারণা তৈরি হবে। তার সাথে অল্ট কয়েন মিম কয়েনগুলো বর্তমান সময় যে পজিশনে রয়েছে একটা কনসেপ্ট ক্লিয়ার হবে, কারণ বেশিরভাগ অল্ট কয়েন এবং মিম কয়েন আমরা জানি সোলানা এবং ইথেরিয়াম ব্লকচেনের উপরে বেস করে সার্ভাইভ করে। তো চলুন আমরা একটু দেখে নিই ট্রেডিং ভিউতে যে কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, বর্তমান সময় সাধারণত মার্কেটের নেগেটিভ পজিটিভ মুভমেন্টগুলো ভালো করে একটু আলোচনা করে নিই। তো চলো দেখি, সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেবো। বর্তমান সময় যদি বিটিসিকে দেখা যায় 1,03,041 ডলারের আশেপাশে বিলং করছে।
যদি আমরা ডমিনেন্সকে দেখি, 62.59% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময়ে বিটিসি 0.69% ডাউন ট্রেন্ডে চলছে। যদি বলা যায় আজকে সারাদিনে তেমন একটা আমরা রিটার্ন দেখিনি মার্কেটের ক্ষেত্রে, মানে ছোটো ছোটো ডাউনফল আমরা দেখতে পাচ্ছি ছোটো টাইম ফ্রেমে। তো যাই হোক, আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেবো। আজকে সকালবেলা আমরা দেখছিলাম এই ওয়ালপেপারটা রেড কালারেরই ছিল। তো যাই হোক, আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু দেখে নেবো অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে। যদি ভালো করে দেখেন, অল্ট কয়েন এবং মিম কয়েনগুলো সমস্ত কয়েনগুলোতে বর্তমান সময় ডাউনফল হচ্ছে অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোতে। তার মধ্যে দুটো তিনটে বড় ধরনের এখানে বাবলস রয়েছে রেড কালারের। যাই হোক, আমরা ট্রেডিং ভিউ চার্টে চলে এসেছি ইথেরিয়ামের 4 আওয়ার্স টাইম ফ্রেমে। এখানে আমরা একটু ডিটেলসে চার্টটাকে দেখার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব। যে টাইম ফ্রেমটা রয়েছে 4 আওয়ার্স টাইম ফ্রেম, এখানে আমি একটু 1 ডে টাইম ফ্রেম করে নেবো যাতে আপনারা ভালো করে মার্কেটটাকে শিখতে পারেন এবং বুঝতে পারেন। যদি ভালো করে দেখা যায়, এখানে যে চার্টটা আমার ড্রয়িং করা রয়েছে, এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে। আজ থেকে 3 সপ্তাহ আগের ভিডিওগুলো দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন। সেই রেজিস্ট্যান্সটা আমি আপনাদের একটুখানি ড্রয়িং করে দেবো। যদি বলা যায় এই $2790 আশেপাশে, আমি সেই ভিডিওর লিঙ্কটাও আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। আশা করি আপনারা দেখলে ওই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে বর্তমান সময় ইথেরিয়াম তার রেজিস্ট্যান্স থেকে রিজেকশন আসছে, কিন্তু ছোটো টাইম ফ্রেমে একটা সাপোর্ট এরিয়া রয়েছে। এই সাপোর্টটাও আমি আপনাদের আজকের ভিডিওতে একটুখানি দেখানোর চেষ্টা করব। যদি ভালো করে দেখেন, ইথেরিয়াম $1800 থেকে আনস্টপেবল একটা মুভমেন্ট দেখতে পেয়েছি নিয়ার অ্যাবাউট $2800 পর্যন্ত। প্রায় 2 থেকে 3 দিনের মধ্যে ইথেরিয়াম একটা ভালো লেভেলের মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখানে একটা কথা রয়েছে, কি কথা রয়েছে? ইথেরিয়াম বর্তমান সময় ছোট টাইম ফ্রেমে সাপোর্ট জোনে রয়েছে, বড় টাইম ফ্রেমে মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, কিন্তু মার্কেট এই জায়গাটাতে সময় নিচ্ছে। যাই হোক, আমরা 4 ঘন্টা টাইম ফ্রেমে চলে এসেছি। যদি ট্রেডিং ভিউয়ের মাধ্যমে আমরা ভালো করে চার্টটাকে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি, 4 ঘন্টার টাইম ফ্রেমে একটা সাপোর্ট ড্রয়িং করে দিয়েছি, যেটা সাধারণত এই পজিশনটাতে $2400 আশেপাশে আমরা দেখতে পাচ্ছি। যদি ভালো করে দেখা যায় এই জায়গাটাতে কেন সাপোর্টটাকে আমি ড্রয়িং করেছি, এখানে তিনটে ডট মানে তিনটে পয়েন্টকে নিয়ে আমি একটা জাস্ট সরল রেখা ড্রয়িং করলাম, যেটা সাধারণত 4 ঘন্টার টাইম ফ্রেমে একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। যতক্ষণ পর্যন্ত ইথেরিয়াম তার এই সাপোর্টকে ব্রেকডাউন না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ডাউনফল দেখতে পাবো না, এটাই তো স্বাভাবিক। এভাবেই তো আমরা Technical Analysis করি, হ্যাঁ কি না? তো যাই হোক, ইথেরিয়ামের ক্ষেত্রে যদি ভালো করে দেখা যায় যে রেজিস্ট্যান্স এরিয়াটা রয়েছে, একটা স্ট্রং রেজিস্ট্যান্স এরিয়া, সাপোর্ট 4 ঘন্টার টাইম ফ্রেমে স্ট্রং সাপোর্ট রয়েছে। লোয়ার লো কিছুদিন আগে আমরা দেখেছিলাম $1500 আশেপাশে তৈরি করেছিল। আমরা Technical Analysis করেছিলাম যে $1500 নিচে আমাদের তেমন কোনো সাপোর্ট এরিয়া আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু ইথেরিয়ামকে যদি দেখা যায় এই $1500 সাপোর্ট থেকে সাধারণত কন্টিনিউ বায়ার বাইং করে মার্কেটে এই ইথেরিয়ামের প্রাইসকে তুলে দিয়েছে। কিন্তু ইথেরিয়াম বর্তমান সময় যে জায়গাটাতে বিলং করছে, মার্কেট মেবি আরও একটু সময় নিতে পারে, কারণ সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনের মাধ্যমে যদি মার্কেটকে অ্যানালাইসিস করা যায় সেটাই সাধারণত উঠে আসে। যতটুকু বুঝি ততটুকু শেয়ার করি, রাইট? তো যাই হোক, আমরা যদি একটুখানি বড় টাইম ফ্রেম ছোটো টাইম ফ্রেমকে দিয়ে ইথেরিয়ামকে যদি একটু বোঝার চেষ্টা করি, তাহলে এই জায়গায় আমরা আরও কিছু বুঝতে পারবো। যদি ভালো করে দেখেন 3 ঘন্টার টাইম ফ্রেমে রয়েছে মার্কেট, এই জায়গাটাতে টোটালি সাইডওয়েজ রয়েছে, মানে মার্কেট সাপোর্ট আর রেজিস্ট্যান্সকে রেসপেক্ট করছে বর্তমান সময়।
তাহলে ইথেরিয়ামকে বর্তমান সময় যে জায়গাটাতে বিলং করছে এটাকে আমরা সাপোর্ট হিসেবে ধরে নেবো, রাইট? কিন্তু আমাদের একটা জিনিস কিন্তু নজর রাখতে হবে, ছোটো টাইম ফ্রেমে এটা একটা সাপোর্ট রয়েছে, এই সাপোর্টকে যতক্ষণ পর্যন্ত ব্রেকডাউন না হচ্ছে তাহলে আমরা নেগেটিভ কিছু দেখতে পাচ্ছি না, বা রেজিস্ট্যান্স এরিয়াকে যতক্ষণ পর্যন্ত ব্রেকআউট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ইথেরিয়ামের ক্ষেত্রে ভালো কিছু আমরা দেখতে পাচ্ছি না। ইথেরিয়াম কিন্তু বর্তমান সময় বড় টাইম ফ্রেমে কিন্তু আপ ট্রেন্ডে চলে এসেছে, মার্কেট এই জায়গাটাতে সময় নিচ্ছে, এত তাড়াতাড়ি তো মার্কেট রিটার্ন দেয় না, রাইট? আচ্ছা, তাহলে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমরা এখানে সুন্দর করে দেখতে পাচ্ছি যে কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স রয়েছে ট্রেডিং ভিউয়ের মাধ্যমে। তা উইকলি টাইম ফ্রেমে যদি ভালো করে দেখা যায় এখানে একটা বড় ধরনের রেজিস্ট্যান্স রয়েছে, মানে উইকলি টাইম ফ্রেমে যদি একটা ট্রেন্ড লাইন ভালো করে দেখেন, অনেকে সাধারণত বলছে, মানে অনেক বিশেষজ্ঞরা বলছে যে আগামী দিনে ইথেরিয়াম হয়তো $8,000, $9,000, $10,000 মেবি যেতে পারে। এটা তারা তাদের প্রাইস প্রেডিকশন বিভিন্ন টুইটার বা সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে পোস্ট করছে। কিন্তু আমরা যদি বলি ইথেরিয়ামের ক্ষেত্রে 8,000, 9,000, 10,000 ডলারে যাওয়াটা কোনো ম্যাটার করে না, কারণ টেকনিক্যালি যদি বলি জাস্ট একটা ট্রেন লাইনের মাধ্যমে আমি ড্রয়িং করে দিয়েছি। কিন্তু এটুকু বলা যেতে পারে মার্কেট কিন্তু যেহেতু ভোলাটাইল মার্কেট, হতে পারে 7,000 থেকে রিটার্ন আসতে পারে, 6,000 থেকে রিটার্ন আসতে পারে। তাহলে আপনাকে কিন্তু প্রতি মুহূর্ত চার্টের উপর কিন্তু নজর রাখতে হবে ইথেরিয়ামের ক্ষেত্রে। তো এক একজন প্রাইস প্রেডিকশন আলাদা আলাদা করছে, আমরাও আশা রাখতে পারি 7-8 হাজার যদি যায় তো খুবই ভালো, তাই না? যাই হোক, তাহলে যদি আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি মার্কেট এখনও পর্যন্ত সেভাবে সোলানার মতো রিটার্ন কিন্তু জেনারেট করেনি। আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছি। ইউটিউব চ্যানেলে যদি ভালো করে দেখা যায় মোটামুটি আজ থেকে 3 সপ্তাহ আগে এই ইথেরিয়াম অ্যান্ড সোলানা মোটামুটি এই জায়গাটাতে, মানে এই ভিডিওটাতে আমি ইথেরিয়াম এবং সোলানাকে নিয়ে ডিটেলসে সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে আলোচনা করেছি। তার আগেও প্রচুর ভিডিও রয়েছে ইথেরিয়াম এবং সোলানাকে নিয়ে, যে ইথেরিয়াম বুলিশ না বিয়ারিশ, সোলানা প্রাইস প্রেডিকশন 2025, এই ভিডিওগুলো যদি আপনারা ভালো করে দেখেন, আজকে 3 সপ্তাহ আগের ভিডিও, আমি চেষ্টা করবো ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়ার, অথবা আপনারা ভিডিওতে গিয়ে দেখে নিতে পারেন ইউটিউবের। তো আশা করি অনেক কিছু শিখতে পারবেন। যাই হোক, আমরা সোলানাতে চলে এসেছি। সোলানার ক্ষেত্রে যে রেজিস্ট্যান্স এরিয়াটা রয়েছে এটাও আমার ড্রয়িং করা ছিল সেই ভিডিওটাতে। কোন ভিডিওটাতে? কিছুদিন আগে, 3 সপ্তাহ আগে যে ভিডিওটা আমি আপনাদের সোলানাকে দিয়ে দিয়েছিলাম, সেখানে সাধারণত যে রেজিস্ট্যান্স এরিয়াটা এখানে সুন্দর করে ড্রয়িং করা রয়েছে $188 আশেপাশে, সেখান থেকে বর্তমান সময় রিজেকশন এসেছে ছোটো টাইম ফ্রেমে। যদি আমরা দেখি সোলানা কিন্তু বর্তমান সময় টোটালি সাপোর্ট জোনে রয়েছে $166 আশেপাশে, কিন্তু তার উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স রয়েছে। যদি আমরা দেখি একটুখানি স্ক্রল ডাউন করে দেখাবো, এই যে Solana price prediction 2025, Ethereum and Solana, এই ভিডিওগুলোতে আমরা সোলানা নিয়ে কিন্তু আলোচনা করেছি, মানে লাইভ মার্কেটে শেখার চেষ্টা করেছি। তাহলে লাইভ মার্কেটকে নিয়ে যদি বর্তমান সময় দেখি, মার্কেট যে রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে এটা এখন স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। কিন্তু কথা হলো এই রেজিস্ট্যান্স থেকে রিজেকশন যেহেতু এসছে, ছোটো টাইম ফ্রেমে তার সাপোর্ট এরিয়াতে চলে এসেছে। সোলানা যখন নিয়ার অ্যাবাউট 119, 118 ডলারের আশেপাশে ছিল, সেই সময় আমরা বলছিলাম যে এটাই কিন্তু শেষ সাপোর্ট ট্রেডিং ভিউয়ের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এর নিচে তেমন কিন্তু সাপোর্ট আমরা দেখতে পাইনি। কিন্তু সোশ্যাল মিডিয়াতে সে সময় একটা প্যানিক ক্রিয়েট করেছিল, অনেকে বলছে যে সোলানা হয়তো $90, $85, $80 আসতে পারে, কিন্তু আমরা একটা সুন্দর করে অ্যানালাইসিস করেছিলাম। তাহলে সোলানাকে যদি দেখা যায় তার অল টাইম হাইটা আগামী দিনে কী হতে পারে। সেটা হওয়ার আগে আমি এই জায়গাটাতে একটা পয়েন্ট করেছিলাম $23। কেন জানেন? 2023 সালে প্রচুর ভিডিও রয়েছে, সেই সময় আমরা $23 থেকে সোলানাতে স্মার্ট মানির কনসেপ্ট এনেছিলাম, সোলানা শুধুমাত্র বিটকয়েনকে নিয়ে প্রচুর ভিডিও রয়েছে। আমি চেষ্টা করবো ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেওয়ার, সেই সময় ভিডিওগুলো যদি দেখেন বুঝতে পারবেন। সোলানার ক্ষেত্রে আগামী দিনে অল টাইম অনেকে বলছে যে $400, $350। এবার আমরা একটা এক্সপেকটেশন আশা তো রাখতে পারি দীর্ঘ সময়ের জন্য 400, 450, $450-এর আশেপাশে সোলানা মেবি সম্ভাবনা যেতে পারে। বর্তমান সময় সোলানা তো $167-এর আশেপাশে বিলং করছে, কিন্তু বর্তমান সময় ছোটো টাইম ফ্রেমে বারবার বলছি মার্কেট সময় নিচ্ছে। বড় টাইম ফ্রেমে আমরা দেখেছি মার্কেট কিসে রয়েছে, আপ ট্রেন্ডে রয়েছে। যদি এখানে প্যাটার্ন দেখা যায়, একটা এম টাইপের প্যাটার্ন রয়েছে, এম টাইপের প্যাটার্ন থেকে বর্তমান সময় মার্কেট অলরেডি কি আপ ট্রেন্ডে কনভার্ট হয়ে গেছে। টেলিগ্রামে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের পোস্টগুলো শেয়ার করি, চার্ট যদি ভালো করে দেখেন এই একটা চার্ট শেয়ার করেছিলাম আজকে ইথেরিয়ামের। এছাড়া যদি বলা যায় প্রতিদিনের মার্কেটের নেগেটিভ পজিটিভ নিউজ, তার সাথে প্রতিনিয়ত যে ফান্ডামেন্টালি কয়েনগুলো স্ট্রং বা নেগেটিভ পজিটিভ কোনো কয়েন যদি রিলিস্টিং হয় সেগুলো সাধারণত আমি টেলিগ্রামে আপডেট দিই। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে ট্রেডিং ভিউতে আর কিছু কয়েনকে নিয়ে আলোচনা করবো না, আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। কিন্তু ভিডিওটি শেষ করার আগে প্রতিদিনের ন্যায় কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। বর্তমান সময় যদি ক্রিপ্টো মার্কেটকে দেখা যায়, অল্ট কয়েন মিম কয়েনগুলো একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে। আজ থেকে কিছুদিন আগে বলছিলাম যে মার্কেট কিন্তু একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে, সেখান থেকে সামান্য পরিমাণে মার্কেটে আমরা রিকভারি দেখতে পেয়েছি। কিন্তু কথা হলো ওই অল্ট কয়েন মিম কয়েনগুলো যে পজিশনে বিলং করছে, মার্কেট এখানে টোটালি সাইড বেস, একটু ডাউন একটু আপ, এই ধরনের মুভমেন্ট আমরা দেখতে পারবো। কিন্তু বটম থেকে মার্কেট কিন্তু রিকভারি নিয়ে ফেলেছে। অল্ট কয়েন মিম কয়েনগুলো নো ডাউট মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে। আমরা কিছুক্ষণ আগে সোলানা এবং ইথেরিয়ামকে দেখছিলাম, এর আগে আমরা আরবিট্রাম, ডজ কয়েন, বিভিন্ন কয়েনকে নিয়ে আলোচনা এনালাইসিস করেছি। তাহলে এটুকু বলা যেতে পারে বর্তমান সময়ে মার্কেট যেহেতু আপ ট্রেন্ডে রয়েছে, মার্কেট এই জায়গাটাতে একটু সময় নেবে, কিন্তু মার্কেট বটমে রয়েছে। স্পটে সাধারণত বহু লোক স্পট বাইং করছে অল ওভার ওয়ার্ল্ডে, যদি আপনারা ভালো ভালো মোটামুটি নিউজগুলো একটু ফলো করে দেখেন। কিন্তু সেই জায়গা থেকে আমরা কিন্তু অনেকে প্যানিকে রয়েছে, আগামী দিনে যদি আরও ডাউন হয়, আরও ক্র্যাশ হয়। কিন্তু যখনই ক্র্যাশ হয় বড় বড় ইনভেস্টাররা সাধারণত অপরচুনিটি নেয়, বড় বড় রিটেল ইনভেস্টাররা যারা রয়েছে তারাও অপরচুনিটি নেয়। কিন্তু আমাদের মধ্যে অনেকেই রয়েছে সাধারণত প্যানিক ক্রিয়েট করে ফেলেছে আগামী দিনে আরও ক্র্যাশ যদি হয়। যাই হোক, তবুও দেখুন আমি একটা কথা সবসময় বলি ভাই, কিছুক্ষণ আগেও বলেছি, ক্রিপ্টো মার্কেট কিন্তু হাইলি ভোলাটাইল মার্কেট। তো আপনারা প্লিজ একটু অ্যানালাইসিস করুন, সেলফ স্টাডি করুন, শেখার চেষ্টা করুন। Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে অ্যাজ এ লার্নিং পারপাসে নেবেন, অ্যাজ এ কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস হিসেবে নেবেন না, বা টিপস বা কল এই ধরনের ইনফরমেশনভাবে নেবেন না। জাস্ট আমি যেভাবে লাইভ মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করি এটাকে শেখার চেষ্টা করুন। দেখুন আমরা অতীতে কী করেছি, আমরা Technical Analysis শিখেছি, বই পড়ি, তাই না? সেখান থেকে আমাদের একটা এক্সপিরিয়েন্স রয়েছে। কিন্তু আমরা যখনই ফিল্ডে আসি সেখানে তো আমাদের লাইভ অ্যানালাইসিস করতে হবে। তো আমি চেষ্টা করি আপনাদের লাইভ অ্যানালাইসিসটা শেয়ার করার, যাতে মার্কেটে, যে কোনো মার্কেটে গিয়ে লাইভ মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করতে পারেন। আপনি আমার কথা মতো, মানে আমি যেভাবে অ্যানালাইসিস করি, এখানে ট্রেড করার দরকার নেই, ইনভেস্টমেন্ট করার দরকার নেই, আপনি জাস্ট লাইভ মার্কেটকে নিয়ে শেখার চেষ্টা করুন, প্র্যাকটিস থাকুন, রাইট? যদি হয় পেপার ট্রেড করুন, তাহলে আপনি মার্কেটকে নিয়ে মোটামুটি 2-3 বছর যদি থাকেন, মানে ট্রেডিং এইভাবে কীভাবে করতে হয়, সাপোর্ট রেজিস্ট্যান্স সুন্দর করে ড্রয়িং করতে হয়, তাহলে দেখবেন একটা সময় আপনার এক্সপিরিয়েন্স অনেক বেড়ে যাবে।
তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানে শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।